আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال لهم نبيهم إن الله قد بعث لكم طالوت ملكا. قالوا أنى يكون له الملك علينا ونحن أحق بالملك منه ولم يؤت سعة من المال. قال إن الله اصطفاه عليكم وزاده بسطة في العلم والجسم والله يؤتي ملكه من يشاء والله واسع عليم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই বরকতময় মজলিসে বসার সৌভাগ্য দান করেছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরাতুল বাকারার 247 নম্বর আয়াত থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা সূরাতুল বাকারার 246 নম্বর আয়াতের অধীনে এই কথা শুনেছিলাম যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ দিকে, জীবনের শেষ দিকে তিনি বনি ইসরাইলকে বলেছিলেন যে চলো আমরা আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী আমাদের আসল ভূমি ফিলিস্তিনকে দখল করি। কিন্তু বনি ইসরাইল বিভিন্ন অজুহাত দেখিয়ে ফিলিস্তিনে যুদ্ধ করতে আর যায়নি, আমালিকার বিরুদ্ধে তারা যুদ্ধ করেনি। ফলশ্রুতিতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিলেন যে 40 বছর তিহ প্রান্তরে তাদেরকে অবস্থান করতে হলো, সেখান থেকে তারা বের হতে পারছিল না। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হলো। এরপরে হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হলেন। নবী হওয়ার পরে তিনি আবার তার কওমকে বললেন যে এবার তো চলো আমরা আল্লাহর পথে জিহাদ করি এবং আমালিকাদেরকে তাড়িয়ে আমাদের আসল ভূমি ফিলিস্তিনকে আমরা আমাদের অধিকারে নিয়ে আসি। এবারও অধিকাংশ লোকই ইউশা নবীর কথা শুনল না। তারা নিজেদের গোয়ার্তিমি এবং নিজেদের বদভ্যাস অনুযায়ী বিভিন্ন রকমের যুক্তি পেশ করতে থাকল।
কিন্তু এদের মধ্যে কিছু ভালো মানুষ ছিলেন, তারা হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমালিকার বিরুদ্ধে যুদ্ধ করলেন এবং ফিলিস্তিনে তারা চলে গেলেন। ফিলিস্তিনে যাওয়ার পরে দীর্ঘকাল পর্যন্ত বনি ইসরাইল স্বাভাবিক জীবনযাপন করতে থাকে। এতটুকু গত সপ্তাহে আলোচনা করা হয়েছিল। দীর্ঘকাল পর্যন্ত যখন তারা স্বাভাবিক জীবনযাপন করছিল, এই সময় তাদের দায়িত্বে কোনো রাজা বা কোনো প্রধানমন্ত্রী বা এরকম একক ক্ষমতার অধিকারী কোনো ব্যক্তি ছিলেন না। হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলকে পরিচালনা করার জন্য বিভিন্ন বিচারপতি নির্ধারণ করেছিলেন। এই সময় অনেক বিচারপতি ছিল, তারা তাদের অধীনস্থ ব্যক্তিদেরকে বিভিন্ন নির্দেশনা প্রদান করে পরিচালনা করত। এই সময়কালটি ছিল প্রায় 300 বছরের মতো। এজন্য ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ থেকে নিয়ে পরবর্তী নবীর আগমন পর্যন্ত মাঝের সময়টিকে বলা হয় বিচারকদের রাজত্বকাল। বিচারকদের রাজত্বকাল। বিচারকদের এই রাজত্ব চলাকালীন সময়ে হযরত শাময়ুল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে প্রেরণ করেন এবং ঠিক ওই সময় আশপাশের বিভিন্ন গোত্র বনি ইসরাইলের উপরে বিভিন্ন সময় আক্রমণ করত, চড়াও হতো এবং তারা বনি ইসরাইলকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করত। যেহেতু তাদের কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না, এজন্য তারা আশপাশের এই আক্রমণগুলোকে তেমন প্রতিহত করতে পারত না। শামিউল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী হলেন, তখন বনি ইসরাইল শামিউল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে আবেদন জানালো যে আপনি আমাদের জন্য একজন রাজা নির্ধারণ করুন, সেই রাজার অধীনে গিয়ে অধীনস্থ হয়ে আমরা আমাদের আশপাশের যে গোত্রগুলো আছে ওদের বিরুদ্ধে লড়াই করব। কোরআন মাজিদের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَقَالَ لَهُمْ نَبِيُّهُمْ إِنَّ اللَّهَ قَدْ بَعَثَ لَكُمْ طَالُوتَ مَلِكًا। আর তাদের নবী তাদেরকে বললেন, এই নবী দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরত শামিউল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাদের নবী তাদেরকে বললেন, তোমাদের দাবির প্রেক্ষিতে ইন্নাল্লাহা কাদ বাআসা তালুতা মালিকা, আল্লাহ তাআলা তোমাদের জন্য তালুতকে রাজা হিসাবে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা তোমাদের জন্য তালুতকে রাজা হিসাবে প্রেরণ করেছে। এখান থেকে বোঝা গেল যে দেশের একজন কর্তৃত্বের অধিকারী থাকা এটা কোরআন মজিদের সাথে কোনো বিরোধী কোনো বিষয় না, বরং কোরআন মজিদ এটা চায় দেশে যেন এমন একজন নেতৃস্থানীয় ব্যক্তি থাকেন, একজন নেতা থাকেন যিনি শত্রুদেরকে প্রতিহত করতে পারবেন, শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করতে পারবেন। তবে সেই নেতার গুণ কি হবে? সেই নেতার প্রধান গুণ হবে তিনি নিজ জীবনে শরীয়ত পরিপালনকারী হবেন, শরীয়ত তিনি প্রতিপালন করবেন। অধীনস্থদেরকে শরীয়ত অনুযায়ী চালানোর জন্য তিনি উৎসর্গিত হবেন, চেষ্টা করবেন। তার অধীনে যত সহায় সম্পত্তি আছে, এই সহায় সম্পত্তিকে তিনি নিজের মালিকানাধীন মনে করবেন না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমানত মনে করে সেগুলোর যথাযথ উত্তম থেকে উত্তম ব্যবহার করবেন। এবং চতুর্থত, তার অধীনে তার এমন ক্ষমতা ও শক্তি থাকবে যে বহির্শত্রুর বিরুদ্ধে তিনি যে কোনো রকমের আক্রমণ, যে কোনো রকমের প্রতিহত কর অবস্থা গড়ে তুলতে পারবেন। মৌলিকভাবে এরকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তি রাজা হওয়ার, প্রধান হওয়ার বা দেশের কর্তৃত্বের অধিকারী হওয়ার যোগ্যতা রাখেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত তালুত আলাইহিস সালাম, হযরত তালুতকে প্রদান করেছিলেন। তো যখন তালুতকে নেতা বানানো হলো, রাজা বানানো হলো, তখন বনি ইসরাইলের সেই স্বভাব দোষ, মুদ্রা দোষ আবার ফেরত আসলো। তাদের সমস্যাই ছিল ছোটখাটো বিভিন্ন বিষয় নিয়ে তারা প্রশ্ন উত্থাপন করত। এক্ষেত্রেও তারা এর ব্যতিক্রম করলো না। তারা কি করলো? ক্বালু আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা, তারা বলল যে তালুতের জন্য রাজত্ব আমাদের উপর কিভাবে নির্ণীত হতে পারে? তালুত আমাদের রাজা কিভাবে হতে পারে? ওয়া নাহনু বিল মুলকি মিনহু, অথচ তার তুলনায় রাজত্বের অধিক হকদার তো আমরাই, তার তুলনায় রাজত্বের অধিক হকদার তো আমরাই। কারণ কি? ওয়ালাম ইউতা সাআতান মিনাল মাল, কারণ তালুতকে তো সম্পদের প্রাচুর্য প্রদান করা হয়নি, যেহেতু তার কাছে সম্পদের পাহাড় নাই, এজন্য সে রাজা হতে পারবে না, বরং রাজত্বের অধিক হকদার আমরাই। সাথে আরো ঘটনা এই ছিল, আমরা জানি বনি ইসরাইল মোট 12টি গোত্রে বিভক্ত ছিল। এই 12টি গোত্রের মধ্যে সবচাইতে ছোট যে গোত্রটি বা সবচেয়ে কনিষ্ঠ যে গোত্রটি, সেই গোত্র ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট ভাই বিনিয়ামিনের সন্তানগণ। বিনিয়ামিনের সন্তানগণ ছিল সেই গোত্রের, বা বিনিয়ামিনের সন্তানরা ছিল সবচেয়ে কনিষ্ঠ গোত্রওয়ালা এবং সবচাইতে কম সংখ্যক ব্যক্তিবর্গ, এবং তাদের কাছে সহায় সম্পত্তিও খুব কম ছিল। এই বিনিয়ামিনের গোত্রেই এসেছিলেন তালুত। বিনিয়ামিনের গোত্র থেকেই তালুতকে রাজা হিসাবে নির্ধারণ করা হয়। তাহলে তালুত যে গোত্র থেকে আসছে সে হলো বনি ইসরায়েলের মধ্যে সবচাইতে কনিষ্ঠতম গোত্রের সদস্য, সবচাইতে ছোট গোত্রের সদস্য, মাল সম্পদও তাদের কাছে তেমন একটা নাই। তো এমন একজন ব্যক্তিকে রাজা বানানো হচ্ছে যার গোত্রীয় তেমন একটা শক্তি বনি ইসরায়েলদের ধারণায় নাই। তাহলে জাত্যাভিমান এবং বংশীয় মর্যাদা, গোত্রভিত্তিক ফখর ও গর্ব বনি ইসরায়েলকে এই সময় পেয়ে বসে। এজন্য তারা আপত্তি তুলতে থাকে যে তালুত কিভাবে আমাদের রাজা হতে পারে, বরং আমরাই তো তার চাইতে রাজত্বের অধিক হকদার, কারণ তালুতকে তো সম্পদের প্রাচুর্য প্রদান করা হয়নি। সংশ্লিষ্ট যে নবী ছিলেন অর্থাৎ হযরত শামিউল কল, তিনি বললেন, ইন্নাল্লাহ আসতাফাহু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তালুতকে তোমাদের উপর নির্বাচিত করেছেন, তালুতকে তোমাদের উপর মনোনীত করেছেন রাজা হিসেবে। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন ইলমে ও শরীরের দিক থেকে বিস্তৃতি দান করেছেন, সমৃদ্ধি দান করেছেন। অর্থাৎ তালুতের এলেম, জ্ঞান অনেক আছে এবং সাথে সাথে তার একটা বিশাল দেহি, একটা শরীরও আছে।
একটা শক্তিশালী শরীরের অধিকারী এই তালুত। তাহলে একদিক থেকে এলেমও আছে তার কাছে এবং আরেক দিক থেকে জিসিম, শরীরও আছে, তাকাত, শক্তিও আছে তার কাছে। তো এই দুইটা বৈশিষ্ট্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দিয়েছেন। এখন তোমরা চাচ্ছ তার জন্য সহায় সম্পত্তিও থাকে, আল্লাহ তাআলা তো যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আল্লাহ তাআলা তার রাজত্ব প্রদান করেন যাকে তিনি চান। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আর আল্লাহ তাআলা প্রাচুর্যের অধিকারী, আর তিনি সর্বজ্ঞ, তিনি সবকিছু জানেন। তালুত রাজা হওয়ার আগ দিয়ে আশদুদ নামক একটি গোত্র ছিল, আশদুদ নামক একটি গোত্র ছিল বনি ইসরাইলের উপরে তারা আক্রমণ চালিয়ে বনি ইসরাইলের কাছে বিদ্যমান একটা সিন্দুক দখল করে, জোর দখল করে তারা নিয়ে গিয়েছিল। আশদুদ সেই সকল গোত্রের একটি গোত্র যারা ফিলিস্তিনে বনি ইসরাইলের উপরে বিভিন্ন সময় আক্রমণ করত। যেই সিন্দুকটি আশদুদ গোত্র বনি ইসরাইল থেকে জোর দখল করে নিয়ে যায়, সেই সিন্দুকটি অত্যন্ত মূল্যবান এবং অত্যন্ত দামি একটি সিন্দুক ছিল। সেই সিন্দুকের মধ্যে কি ছিল? সেই সিন্দুকের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র ছিল এবং সেখানে মান্না ও সালওয়ার কিছু অংশ বিশেষও ছিল। তাওরাত, যেটা তাদের ধর্মীয় গ্রন্থ, সেই ধর্মীয় গ্রন্থের একটি নুসখা বা একটি কপি ছিল। এই জিনিসগুলো ছিল এই সিন্দুকের ভিতরে। বনি ইসরাইলের এটি একটি বিশেষ, বনি ইসরাইলের জন্য এটি একটি বিশেষ কারামত ছিল বা নবীদের রেখে যাওয়া একটি মুজিজা ছিল। তারা যখন কোনো যুদ্ধে যেত আর এই বাক্সটিকে সেই যুদ্ধের মধ্যে সামনের দিকে রাখত, তাহলে সাধারণত দেখা যেত আল্লাহ তাআলা তাদেরকে সেই যুদ্ধে জয়দান করতেন। এই বাক্সের প্রতি তাদের একটা সম্মানবোধ বা সেই বাক্সটা থাকলে তাদের অন্তরের ভিতরে একটা শক্তি সঞ্চারিত হতো। এটাকে কোরআন মাজিদের ভাষায় বলা হয়েছে সাকিনা, শান্তি ও শান্তি। সাকিনা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হলো শান্তি, কিন্তু কোরআন হাদিসে সাকিনা শব্দটি সাধারণত ব্যবহার হয়েছে এমন শান্তির ক্ষেত্রে যেখানে আপনার সামনে কোনো একটা বিপদ উপস্থিত, আপনার বাড়ির আল্লাহ হেফাজত করেন, কেউ অসুস্থ হয়ে গেছে, তবু আপনি আল্লাহ তাআলা আপনাকে প্রশান্তি দান করেছেন, আপনি কান্নাকাটি করছেন আল্লাহ তাআলার কাছে, কিন্তু আপনি স্বাভাবিক অবস্থায় আছেন, আপনি ভেঙে পড়েননি। যুদ্ধের ময়দানে গিয়েছেন, কাফের মুশরিকরা আক্রমণ করতে উদ্যত হচ্ছে, এমন সময় আপনি স্বাভাবিক অবস্থাতেই তাদের বিরুদ্ধে লড়াই করছেন, বেশি বিচলিত হচ্ছেন না। উহুদ যুদ্ধের ঘটনা আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেছেন। সেখানে আছে যে উহুদ যুদ্ধ চলাকালীন সময় এরকম প্রচণ্ড আক্রমণ তোমাদের উপরে চলছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সাকিনা নাজিল করেছে। বিভিন্ন যুদ্ধের মধ্যেই এই ঘটনাটি আছে, বদরের ভিতরেও আছে যে সাহাবায়ে কেরাম মুশরিকদের সাথে যুদ্ধ করছেন, তরবারি ব্যবহার করছেন, ঠিক এই সময় তাদের ঘুম চলে আসছে। তরবারি যখন প্রতিপক্ষ মারতে উদ্যত হয় তখন তো ঘুম আসার কথা না, তখন ঘুম আসার কথা না, তখন তো আরো ঘুমন্ত ব্যক্তিও জাগ্রত হয়ে যাবে। কিন্তু সাহাবায়ে কেরামের এই সময় ঘুম চলে আসছে। অর্থাৎ এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ সাকিনা, অল্প সময়ের একটা প্রশান্তির ঘুম। এই প্রশান্তির মাধ্যমে পুরো ফ্রেশ হয়ে যাওয়া, এটাকে বলা হয় সাকিনা, এটাকে বলা হয় সাকিনা। কোরআন হাদিসের বিভিন্ন জায়গাতে সাকিনা সংশ্লিষ্ট আলোচনা আছে। এখানেও যেহেতু সাকিনার আলোচনা আছে, তাই আমরা আয়াতটি শুরু করার আগে ব্যাখ্যা করে নিলাম। ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম। আচ্ছা, তালুত এখন যখন রাজা হলেন, রাজা হওয়ার পরে তো বিভিন্ন রকমের আপত্তি চলছে, কেন তাকে রাজা বানানো হলো, সে তো যোগ্য না, বরং আমরাই যোগ্য। তো নবী শামিউল জবাব দিলেন, ওয়াকালা লাহুম নাবিয়্যুহুম, তাদের নবী তাদেরকে বললেন, ইন্না আয়াতা মুলকিহি, তার রাজত্বের নিদর্শন হলো এই, আন ইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুম মির রাব্বিকুম, যে তোমাদের কাছে তোমাদের তাবুত অর্থাৎ সিন্দুকটি চলে আসবে। সেই সিন্দুক কারা নিয়ে গিয়েছিল? আশদুদ গোত্র জোর দখল করে বনি ইসরায়েলের কাছ থেকে নিয়ে গিয়েছিল। তো এই সিন্দুকটি তোমাদের কাছে আবার ফেরত আসবে। ফি সাকিনাতুম মির রাব্বিকুম, তাতে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে এক বিশেষ প্রশান্তি, তাতে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে এক বিশেষ প্রশান্তি। অর্থাৎ সেটা নিয়ে যদি তোমরা আবার যুদ্ধের ময়দানে যাও, তাহলে তোমাদের অন্তরে শক্তি সঞ্চালিত হবে এবং তোমরা যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাবে।
সাকিনা শব্দটা যেহেতু এসেছে, তাই আমাদের মাদ্রাসার পরিবেশে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে যুদ্ধের ময়দানে যদি কারো ঘুম আসে, এর অর্থ হলো সাকিনা নাজিল হচ্ছে। কিন্তু তালিম তাআল্লুমের ময়দানে শিক্ষার ক্ষেত্রে অথবা জুম্মার বয়ান চলছে এমন সময় যদি ঘুম আসে, তাহলে বুঝতে হবে শয়তানের প্ররোচনা এটা। এরকম ক্ষেত্রে যদি ঘুম আসে তাহলে বুঝতে হবে সেটা শয়তানের প্ররোচনা। তো এরকম সময় নিজেকে জাগিয়ে রাখতে হবে। তো যাই হোক, আইয়াতিয়াকুমুত তাবুতু ফীহি সাকিনাতুন মির রাব্বিকুম, তালুতের রাজত্বের নিদর্শন হলো এই যে তোমাদের হারিয়ে যাওয়া তাবুত সিন্দুক তোমাদের নিকট আবার ফেরত আসবে, যেটার মধ্যে থাকবে তোমাদের রবের পক্ষ থেকে বিশেষ সাকিনা, শান্তি। ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আহলু মূসা ওয়া আলু হারুন, এবং মূসা ও হারুন পরিবারের সদস্যগণ যা কিছু রেখে গিয়েছেন তার অংশবিশেষ সেখানে থাকবে। অংশবিশেষ মানে তাদের ব্যবহৃত জিনিস থাকবে। তাহমিলুহুল মালাইকা, এই তাবুত কিভাবে আসবে? সেটা তো আশদুদ বাহিনীর দখলে, তোমাদের কাছে সেটা কিভাবে আসবে? আল্লাহ তাআলা বলছেন ফেরেশতারা সেটা বহন করে নিয়ে আসবে। ফেরেশতারা তোমাদের বিজয় প্রতীক, তোমাদের সিন্দুক, তোমাদের তাবুত সেটাকে বহন করে নিয়ে আসবে। তো ফেরেশতারা যেন তালুতের রাজত্বের সাক্ষী দিবেন এই সিন্দুকটি তোমাদের কাছে ওয়াপেস ফেরত পাঠানোর মাধ্যমে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয়ই এর মধ্যে রয়েছে তোমাদের জন্য নিদর্শন যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন এবং শরীয়তের কোনো নির্দেশনা যখন আমাদের কাছে আসবে তখন কোনো রকমের বাক্য ব্যয় ছাড়াই যেন আমরা সেটাকে গ্রহণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সবক নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।